জঙ্গলের ছোট ডোবা পুকুর এখন পানিতে ভরপুর। ডোবা পুকুরের পাশেই ঘুরে বেড়াচ্ছে ডাহুক পাখি। কালো রঙের ছোট এই পাখিটি পুকুরের উপর গাছের ডালে বসে রয়েছে। ফুরুত ফারুত করে এক ডাল থেকে অন্য ডালে উড়ে বেড়ানোই তার স্বভাব। ডোবার জলে ঘুরে বেড়ানো এই কালো বকের মনোযোগ কেবলই মাছের দিকে। ডোবা পুকুরের ছোট মাছগুলোই তার প্রধান শিকার। বাংলাদেশের সাধারণ পরিচিত পাখপাখালির মধ্যে শালিক পাখি অন্যতম। সর্বত্রই এদের বিচরণ। গাছের ছোট্ট কোটরের মধ্যে এই শালিক পাখিটির বাসা। অপর একটি গাছের কোটরে রয়েছে দুইটি শালিক পাখির বাচ্চা। আর কিছুদিন পরেই এরা বাসা থেকে বেরিয়ে ওড়ার জন্য প্রস্তুত হবে। খাদ্যের জন্য ছোট পাখিরা প্রায়শই প্রতিযোগিতা করে, কখনো কখনো লেগে যায় ঝগড়া মারামারি। বন্য পরিবেশে একটাই নিয়ম, জোর যার মুলুক তার। গাছ থেকে পড়ে যাওয়া এই পাকা আমের স্বাদ সবাই নিতে চাচ্ছে, আর এ নিয়েই চলছে দ্বন্দ্ব। ছোট পাখিদের সারাদিনই ব্যস্ত থাকতে হয় খাদ্যের সন্ধানে। জলাভূমির বড় বড় ঘাসের মধ্যে লুকিয়ে থাকা এই পাখিটির নাম জলপিপি। এর অবস্থান সর্বদাই জলাভূমির আশেপাশে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের জন্য নিয়ে আসব এরকমই নতুন কোনো প্রামাণ্যচিত্র। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।